এখান দিয়ে সারা এখান নিয়ে এক ওই যে এখান
এই এইরকম চারা মারিয়া এই কুত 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 এই না দিলে এই এই বেলে আইবে, এই বেলে।
এই বেলা ইয়ে একসাথে
এ ভাই এক পাই দেন, এক পাই দেন।
হ্যাঁ,
এবার এক বেলা খাইতে
এক পায়ে না, মহিলা তো এক পায়ে খেলবে।
না, এখান দিয়ে একসাথে সারা এখান
এখন শোনেন, আমাদের এই এই খেলাটারে কি কয় পা?
কুত খেলা।
কুতকুত খেলা। তো অনেক আগে খেলাইছেন, এখন আর বেশি কোনো এলাকায় দেখা যায় না, মানুষজন এই গ্রামীণ খেলাধুলায় ভুলে গেছে। তো আমি একটা গ্রামীণ একটা খেলা নিয়ে আসছি যেটা জনপ্রিয় খুব খেলা, এটা হচ্ছে কুতকুত খেলা। তো আমরা এই কুতকুত খেলায় অংশগ্রহণ করছে, হ্যাঁ দেখি, পাখি, লাখি, ময়না, এই আমার পাশে আছে টিয়া, সোনালি, রূপালি, ঠিক আছে, এই কয়জন, আমি এই 6 জন অংশগ্রহণ করছে আমার এই খেলায়। তো আপনারা দেখেন যে অনেক আগের কিন্তু পুরাতন একটা খেলা এই কুতকুত খেলা। তো আমরা এই খেলায় যারা অংশগ্রহণ করছে এক এক করিয়া, আপনাদের টাইম হয়েছে কি জানেন, যে আপনারা এক চান্সে যে কমপ্লিট করে আসতে পারবেন সে উপহার পাইবেন এক চান্সে, ঠিক আছে? শ্বাসের কোনো ব্যাপার স্যাপার না, ঠিক আছে? আপনারা এক চান্সে কমপ্লিট করে আসবেন। হ্যাঁ, শুরু থেকে এই আমার কেরা, এই কাকি, কাকি আপনি শুরু করেন
ওই কবুতর, ওই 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 ওই।
দেখি। হ্যাঁ, তো দুই পার কোনো পা দিয়ে খেলেন আপনি।
ভাই আগে বুঝেই দাঁড় ভাই।
হ্যাঁ, আপনার রেগে পা পড়তে পারবে না, আর রেগে আপনি চারা পড়তে পারবে না। হ্যাঁ,
সারা খেলবে, পুরো খেলবে, পুরো
তো এই
সব খেলে কত লাগবে আমরা
আমার আজ হারা
জেট খুল লাগবো।
ও কয়টা ঘর খেললেই কইবে।
আমরা আপনার সব ঘর খেলে আসতে হবে, কারণ হ্যাঁ শুরু করেন।
পারবা না, পারবা তুমি কেন?
শ্বাস যায় না জানুন, আমরা দেখি, দেখেন শ্বাস যায় না জানো।
আর লাগাইলে কি
এই দোক্কা পর্যন্ত গেছে, এখন দেখবো আমরা দেখা।
কোনটা? এই যে টেক্কা।
ওটা না।
পাঞ্জা।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সেই পুরনো খেলায় নিয়ে আমাদের চাচি, আফা, খালা সবাইকে নিয়ে চলে আসছি। তো আপনারা দেখেন যে খেলাটা আপনারা উপভোগ করুন। এইবার কি ওই যে না দেখে এই বেলে আসি আসি কইবে না,
ওই আসছে দশা দেয় কয়টা দেন রেডি হইব।
না ও ভাই, ভাই, এ তোমার ভাই ওই খারাপ, ও তোমার ভাই
কে শ্বাস গেলে কই
তুই মার ও মার কি কি খেলা আছে মানা।
বেলুন ফাগানি
রেগে বার পড়ছে।
একটা আনিয়ে দিলে হেঁটে মজা লাগে
এইটা
ও হেটা দিছি।
টাকাই দিত।
ও আঙ্গুল দিয়ে খাইতে
আর পাঞ্জা, আই
পাঞ্জা, চৌকা পাঞ্জা। হ্যাঁ, এখন পাঞ্জায় আছে, দেখি একটু হাতে তালি হোক। দেখে যান দর্শক, এই যে এইটা আগে ফেলাইছে। কয় কোট পর্যন্ত গেছেন আপনি?
পাঞ্জা পাঞ্জা
না না ফানজা ফানজা।
পাঞ্জা পর্যন্ত
পাঞ্জা পাঞ্জা।
এই পাঞ্জা পর্যন্ত এখন এই একটা রয়েছে শুধু।
গেছে, তো এখন জায়গায় ফেলাইছে, ঠিক আছে। আমি কিন্তু এক পা দিয়ে খেলা দিই নাই, যেহেতু মহিলা মানুষ, ঠিক আছে, দিছি দুই পায়, তারপর সে পারে নাই।
এক ঘর বাকি আছে খালি শুধু, আপনি দেখছেন
হ্যাঁ, এখন নেক্সট নেক্সট কে?
নেক্সট দ্বিতীয় থেকে।
আপনার একটা ঘর বাকি আছে।
আচ্ছা শুরু করেন। আমার কথা হইছে শ্বাস যেন না যায়, শ্বাস যাইতে পারবো না।
আবার দিতে হইবে। না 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 না, একটা বাকি আছে,
এক টাইম
একটা বাকি।
শুরু করেন, শুরু। র্যাগে যদি পরে,
না জানা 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 খেলেন।
হ্যাঁ
ও মামা
আউট। আয়সা শেষ। এখন এখন আছে কে?
মোবাইল খুলে
ময়না।
ময়না ময়না তো খাইবে।
ময়না, ময়না শেষ, ময়না শেষ।
শেষ।
এই কোটে আনকেন গুডি, এই কোটে কোন
এই করে দিবেন
আসলে আইলে গেছে। না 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 দাদু,
দাদু।
পরে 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 পরে
আর আইবি না। আপনি
আমাদের ময়নাও শেষ, ময়নাও শেষ।
সারা নিয়ে এড়ে থবো, সারা নিয়ে
হাতে তালি হইবে,
সরে সরে
পরে পরে একটা চান্স দিব, পরে একটা চান্স।
পরে একটা চান্স দেওয়া যাবে।
এই কোটে আইবে, আমি বুঝলাম এই কোটে আইবে। হেই
আমি কই ওই জানি করে
হের খেলা দেখেন না আপনি,
সরে না ভা,
আস্তে আস্তে
দেখছেন হের খেলা।
আস্তে আস্তে দাঁড়াও না।
আপনারা একটু অফ করেন। আপনাদের এরপরে একটা অংশগ্রহণ হইবে, এটা কত ঝগড়া করতে পারেন, ঠিক আছে।
কোথায় পিস্তল দেখছো?
সেখানেও উপহার আছে, সেখানে অনেক বড় ধরনের পুরস্কার দেবো। কে কত দূর ঝগড়া করতে পারে। আপনি গেছিলেন কোথায়? শেষ।
শেষ।
রকির মুখ বন্ধু একটাই গেলে।
এখন কেডা? কমলা।
জোরে জোরে খুব খুব জোরে দিতে হইবে।
শ্বাস কিন্তু কুত কুত করে
খেলা হইতাছে মাইম খেলা। এ মাইম, এ মাইম, এ
গেছে। এখন আছে কেডা? দেখা যায় প্রিয় দর্শক, দেখা যায় একজন খেলাটা খুব হালকা, তারপরে দেখেন যে আমার অনেকগুলো মহিলারা কিন্তু এই খেলায় অংশগ্রহণ করছে, অনেকেই পারতেছে না। আমরা দেখবো যে এই খেলাটা, এই কাঙ্ক্ষিত খেলাটা কে বিজয়ী হয়। তো আপনারা সবাই সাথেই থাকবেন। এ আমাদের ময়না ভাবি, ময়না, এই ওরে সরান, এখন সরান, এই ভাবি একটু পরে। ও মোর হালি কে আনে, মোর হালি কে।
আরে আগে মারতে যাই, মারতে যাই, আগে
এর আমারে ঘুরুন একেবারে কেমনে সারা ঘুরুন
এইটা তো ওইটা নিবি, এটা ঘুরিয়ে
এই দেখেন যে এই খেলাটা কিন্তু মানুষ ভুলেই গেছে টোটালি। আমার একটু একটু মনে আছে।
তুই খেল
এই বৃষ্টি শুরু,
শ্বাস ভাঙবেন না।
তোমার উড়ান উঁচু
খেলাটা আপনাকে কেমন লাগছে?
100 এহেন 100 মারেন 100।
কেমন এই উপলব্ধি কেমন পাইতে আছেন? একটু
এখন দুইবার দুইবার।
100 মারবেন,
গেল আনে।
100 100 100 এহেন 100 মারবেন মিয়া।
আরে ওই এই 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 এই
এদিকে এদিকে।
হ্যাঁ হ্যাঁ, এই এই করে এই ওই কোটে যাইতে যাই আমরা।
আমাদের বৃষ্টি সে প্রায় 3 কোট চলে গেছে, দেখি আমরা সম্পূর্ণ কোটগুলো সে কমপ্লিট করতে পারি কিনা।
কত যায় শ্বাস ভেঙে
চৌকা
আল্লাহ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কেমন খেলা? ওই সে ডেঙ্গাই ডেঙ্গাই যা, হ্যাঁ ডেঙ্গাই যা।
এই পারে না, প্রায় কয়জন মানুষ অংশগ্রহণ করছে?
আগে করে গেছে না আমরা পারতাম।
ওইটা যে এর যে আগে পারবেন এমন কোনো কথা না।
এইটাই এক লগে ছক্কা পাড়াইতে পারবো আমি।
এইটা কে এবার আসি আসি কইবে না,
এইটা শেষ।
এখনো আছে।
না ওইটা শেষ।
আসি আসি কইবে।
আসি আসি এবার সি দুই দুই।
আচ্ছা না একবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আসি আসি কইবে, এই গেলে আগে পারা পড়বে কি?
এ আফা, এখন আপনি এই খেলাটা ভালো পারেন, আপনি আনতে একটু না ওই যে আফা, আফা আপনি খারাই দেখবেন যে আসি।
নাই।
আচ্ছা ঠিক আছে, ক্যামেরাম্যান শুরু। হ্যাঁ আচ্ছা আফা
একটা গুলতি হইবে।
দেন দেন মিয়া।
আসো না, আফা আফা আপনি একটা রেগে পারা পড়লে শেষ।
এ পারিতে কুতি।
এখন কি সারা দেবো না আমার কপালের উপরে?
আকির কপালে সারা কোনো সারা আছে?
খেলা আছে কমর পরে, কমর পরে
আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চাচি খেলাইছে আগে।
হ্যাঁ, এখন কি দেবে?
এখন এই আমাকে এই সারাটা এর মাথার উপরে লইবে, ঠিক আছে?
ঠিক আছে।
আগে সবার লাস্ট। এবার জায়গা কিনবে, জায়গার দলিল দেবে।
এই হইছে।
মুষ্টি মুষ্টি লাগে না, খালি আড়া।
এখন কি নেক্সট চ্যালেঞ্জ কি? হ্যাঁ
এ আরো দুইটা তো আছে, তো হাত মুঠে আছে, পায়ে আছে স্যার। তারপরে
এগুলো তো আপনি আগে বলেন না আমার।
মারেন।
জায়গা কিনছে, জায়গা পায় নাই।
না না
এখন আসেন এদিকে।
এ না এ ভাবি।
ঠিক আছে, আমরা একজন এখানে যদি তিনজন ফার্স্ট হইতে তাহলে তিনজনই নিতাম। এখানে কোনো ফার্স্ট সেকেন্ড না, এখানে চ্যালেঞ্জ পূর্ণ করে আসতে হবে। সেই চ্যালেঞ্জ কিন্তু সম্পূর্ণ পূর্ণ করে আসছে। আর এর আগে যদি আর একজন চ্যালেঞ্জ সম্পূর্ণ হে পাইতে এই পাইতেই ঠিক আছে। এখন যেখানে বনে বাঘ নাই, এন হিয়ালদারই বাঘ মনে করতে হইবে, ঠিক আছে। তাই এই শিয়ালের আর এখন সামনে এসে আছে রোজা, এই উপলক্ষে আমি কিন্তু ছোলা বুট দিমু, চিরা দিমু, মিঠে দিমু, মানে এই ইফতারে যা প্রয়োজন হয় আস্তে আস্তে এইগুলোই দেওয়ার চেষ্টা করবো। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে আপা ধরেন, আপনি এই মুড়ি বানাই বানাই খাই।